Unique about our organization হচ্ছে, আমি এক্ষুনি আসছি, এক সেকেন্ড, আমি প্রফেসর চক্রবর্তীকে দুটো কথা বলতে বলবো। যেটা ইউনিক হচ্ছে কি জানেন, আমাদের এখানে ডাক্তারিটা is not based on একটা ডাক্তার, একটা সাবজেক্ট। এটা হচ্ছে যে একটা পেশেন্ট, তার একটা অসুখ আছে, সেই অসুখটাকে ডিল করার জন্য যদি তিনজন ডাক্তার, চারজন নার্স, পাঁচজন টেকনিশিয়ানের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন, তাহলে we offer that service. সেটাকে এজ এ টিম সার্ভিস, এটাকে আমরা বলি মাল্টি ডিসিপ্লিনারি টিম। এইটা ছাড়া অ্যাকচুয়ালি আজকাল মডার্ন ডাক্তারি হয় না। অ্যান্ড এই ক্যাথ ল্যাবটা is a good example. কারণটা হচ্ছে যে মানে আমরা যেটা হাইলাইট করতে চাই, not just যে ক্যাননের প্রথম installation in India in terms of IR is this, right? কিন্তু সেটা কাকে সার্ভ করছে, কাদেরকে সার্ভ করছে, সেটা পেশেন্টদের সার্ভ করছে। সেটা পেশেন্টদের কারা সেই জিনিসটা দিচ্ছে, সেটা হচ্ছে টিম অফ ডাক্তার। সেটা senior doctor, junior doctor, vascular surgery, cardiac surgery, interventional therapy, nephrology, সব মিলে সার্ভিসটা হচ্ছে। ধরুন একটা ডায়ালিসিস ফিস্চুলা বন্ধ হয়ে গেছে, সেখানে নেফ্রোলজিস্ট ডায়ালিসিস দিচ্ছে, আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি করে ফিস্চুলাটা খুলছি, ভাস্কুলার সার্জন নতুন একটা ফিস্চুলার দরকার হলে তৈরি করছে। সুতরাং এই সম্মিলিত প্রচেষ্টাটা তার একটা প্রতীক, তার একটা সিম্বল হচ্ছে এই ক্যাথ ল্যাব।
বলতে পারেন যে ইস্টার্ন ইন্ডিয়াতে একটা ইউনিক টিম, মাল্টিডিসিপ্লিনারি টিমের যে কথা বলছিল, সম্ভবত আপনারা যদি খোঁজ নেন দেখবেন যে ইস্টার্ন ইন্ডিয়াতে এরকম একটা কম্প্রিহেন্সিভ মাল্টিডিসিপ্লিনারি ভ্যাসকুলার টিম, যেখানে endovascular, open vascular, combined, hybrid, এভাবে কোথাও হয় না। আর এর ফলে সব থেকে উপকৃত হন রোগীরা, কারণ আপনারা জানেন যে চিকিৎসা নিতে গেলে পরে যখন ইন্ডিভিজুয়াল বেসড ওপিনিয়ন নেওয়া হয়, তখন স্বাভাবিকভাবেই চিকিৎসা তো কিনতেও হয়। ব্যাপারটা তো খালি এরকমটা নয় যে চিকিৎসা ইংল্যান্ডের এনএইচএস এর মতো চলছে আমাদের দেশে। ফলে এই চিকিৎসা কেনা বেচার সময় কিন্তু অনেক সময় সায়েন্সটা হারিয়ে যায়, কমার্সটা ডমিনেট করে। তো আমাদের অন্তত এইটুকু আমরা করে তুলতে পেরেছি, যেটা ইউনিকনেস অফ this initiative, যে intervention radiologist, vascular surgeons and cardiologist সবাই মিলে একটা মাল্টিডিসিপ্লিনারি টিমের মধ্য দিয়ে কিন্তু আমরা রোগীকে এই সার্ভিসটা দিতে পারি, এবং সেক্ষেত্রে সাহায্য করছে এই স্টেট অফ আর্ট ক্যাথ ল্যাবগুলো। এটুকুই বলা। ফলে এই জায়গাটা আমি সব থেকে জোরের সঙ্গে বলছি যে শুধুমাত্র ভালো ইন্টারভেনশন রেডিওলজিস্ট, ভালো সার্জন দিলেই হবে না, একটা রোগীর ভালো চিকিৎসার জন্য দরকার একটা সার্বিক অ্যাপ্রোচ, একটা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচ, যেটা আমাদের এই উদ্যোগের মধ্যে দিয়ে প্রায় 7-8 বছর ধরে চলছে। আর আমরা এটা পেয়ে যাওয়ার মধ্য দিয়ে এটা আরো শক্তিশালী হবে, এটুকুই।
শক্তিশালী in the sense that it is actually now আপনারা বলতে পারেন যে মানে it is আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে রোগীদের একটা সাধারণ একটা টেন্ডেন্সি থাকে কি চিন্তাধারা থাকে যে আমরা একটুখানি বাইরে কোথাও গিয়ে ডাক্তারিটা করি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে এই সেট আপ ভারতবর্ষে কোথাও নেই। সুতরাং কেন তাকে একটা অন্যথা গিয়ে ডাক্তারি করতে হবে যেখানে এরকম একটা টিম আছে? আমি আমার বাকি কলিগদের সাথে এক মিনিট করে তারা তাদের নিজেদের যা বক্তব্য সেটা বলবে। তার আগে এই যে গোটা জিনিসটা এনাবল করার কাজ হচ্ছে আমাদের হসপিটালের দি অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস। সত্যি কথা বলতে গেলে right from Doctor Devi Shetty, doctor Devi শেট্টির ভিশনটা আছে যে এই ধরনের চিকিৎসা পেশেন্টের কাছে পৌঁছে দেওয়া দরকার। তার জন্য এই মেশিনগুলোর দাম না 10-12 কোটি টাকার অধিক। সুতরাং সেই মেশিনটা থেকে কবে পয়সা উঠবে সেটা অনেক পরের কথা, সেটা অনেক অন্য ভাবনার কথা, কিন্তু এই মেশিনটা থাকলে ভালো কাজটা করা যাবে, আমেরিকাতে যে কাজটা হচ্ছে সেই কাজটা করা যাবে, এই চিন্তাধারাটা তো আগে থাকতে হবে।
আজকের ইভেন্টটা হচ্ছে, দেখুন, নতুন মানে ইন্টারভেনশনাল থেরাপি সম্বন্ধে আপনি শুনলেন, যেটা বললাম যে ইন্টারভেনশনাল থেরাপি হচ্ছে একটা যে কাটাছেঁড়া না করে আমরা প্রচুর কমন অসুখের চিকিৎসা করা যেতে পারে, যেটাতে পেশেন্ট খুব তাড়াতাড়ি নর্মাল অ্যাক্টিভিটিতে ফেরত যেতে পারে। সেটা তো জেনারেল একটা তথ্য, কিন্তু আজকের ইভেন্টটা ছিল হচ্ছে the first installation একটা এই পার্টিকুলার টাইপ অফ মেশিন, একটা cone beam CT enabled Alphenix Sky Plus, এটা ইন্ডিয়ার প্রথম ইনস্টলেশন। এটা ক্যানন বলে একটা নামকরা জাপানিজ কোম্পানি আছে, তাদের এটা প্রথম ইনস্টলেশন। সেই মেশিনটা RN টেগোরে ইনস্টলড হয়েছে এবং সেটা আমরা ইউজ করছি। এটা আমাদের অ্যাকচুয়ালি সেকেন্ড মেশিন, আমাদের এর আগের একটা ফিলিপসের ভালো মেশিন আছে, সেটা চলছে, এটা একটা সেকেন্ড মেশিন। সো আমরা অ্যাকচুয়ালি এখন একসাথে দুটো পেশেন্টকে চিকিৎসা করতে পারি, যেটা আমরা আগে করতে পারতাম না। তো সেইটা নিয়ে আজকে একটু কথাবার্তা ছিল। Thank you.